আমরা দুনিয়াতে যে খাবার খেয়ে থাকি, মাছ, শাক সবজি, ভাত, এরপরে গম, ভুট্টা ইত্যাদি, এই খাবারগুলো কোথার থেকে আসে, কিভাবে এর জন্ম, আমরা কোনো সময়ের জন্য চিন্তা করে দেখেছি একবারও? আল্লাহ রাব্বুল আলামিন রাত যখন গভীর হয়, এই গভীর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে রহমত দিয়ে দুনিয়ার ভিতরে পাঠিয়ে দেয়। তাদেরকে বলে দেয়, হে ফেরেশতারা, আমার যেই বান্দা বান্দি এই গভীর রাত্রে নামাজ আদায় করতেছে, সেজদায় গিয়ে কান্নাকাটি করতেছে, অথবা কোরআন তেলাওয়াত করতেছে, জিকির আজগার করতেছে, ওই সব বান্দা বান্দিদেরকে এই রহমতগুলো দিয়ে আসবা। তখন ফেরেশতারা ওই রহমতগুলো পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের দরজার কাছে চলে যায় এই আল্লাহ রব্বুল আলামিনের এই রহমত নিয়ে। যেই সব বান্দাবান্দি গভীর রজনীতে উঠে নামাজ আদায় করতেছে, সেজদায় গিয়ে কান্নাকাটি করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, জিকির আজগার করতেছে, তাদেরকে এই রহমতগুলো দিয়ে আসে। আর যেই ঘরের কাছে গিয়ে দেখে ঘরের লোকজন ঘুমাইতেছে, নামাজ পড়তেছে না, কোরআন তেলাওয়াত করতেছে না, জিকির আজগার করতেছে না, তারা ঘুমের ভিতরে বিভোর হয়ে পড়ে আছে, তখন ফেরেশতারা গোস্বা হয়ে এই রহমতগুলো কি করবে? তখন এই আল্লাহকে বলে, আল্লাহ রহমত এখন কি করব? আল্লাহ পাক তখন বলে, এই রহমতগুলো তোমরা জমিনের ভিতরে নিক্ষেপ করো, নদীর ভিতরে নিক্ষেপ করো। তখন ফেরেশতারা এই রহমতগুলো জমিনে নিক্ষেপ করে, নদীর ভিতরে নিক্ষেপ করে। জমিনে যখন নিক্ষেপ করে, এই কারণে জমিনের ভিতরে ফসলাদি হয়। পানিতে যেগুলো নিক্ষেপ করে, এই কারণে পানির ভিতরে মাছ হয়, আর সেগুলো খেয়ে পৃথিবীর যত জীব জানোয়ার আছে সবাই বেঁচে থাকে। আসুন ওই আল্লাহ রব্বুল আলামিনের কুদরত সম্বন্ধে চিন্তা করি, গবেষণা করি এবং আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করি। আমাদের চ্যানেলে নিয়মিত সুন্দর সুন্দর ইসলামিক কথা শোনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।